তাই এখানে বললেন যে ভকত সেবা পরম সিদ্ধি প্রেম লতিকার মূল। তাহলে আজকের এই মাধব তিথিতে, এই মাধব মাসে আর এই ধর্ম মাস বৈশাখ মাস, এই মাসে যদি আমরা ভক্ত সেবা দিতে পারি পরম সিদ্ধি। তাই এই ভক্তদের সেবাটা কেমন করে দিতে হবে? যে আমি বিশ জন ভক্ত না, আমি দশজন ভক্ত সেবা দেবো, সেই ভক্ত সেবাটা যেন সুন্দর হয়। তার সেবার পরিকল্পনা আছে। যেমন বৃন্দাবনে দেখবেন যারা এখানে ভান্ডারিয়া দেয়, ভান্ডারিয়া বোঝেন? ভান্ডারিয়া হয়তো আমরা বলি না বৈষ্ণব সেবা, ওনারা বৃন্দাবনে বলেন হলেন ভান্ডারিয়া। ভান্ডারিয়া দেয় কেমন? যারা বিদেশি যে সমস্ত শেঠেরা আছেন, ওই শেঠেরা একটা মন্দিরে দুই লক্ষ টাকা দিয়ে গেল কি এক লক্ষ টাকা দিয়ে গেল, যে আজকের সেবাটা বৈষ্ণব সেবাটা আমি দিব, ভান্ডারিয়া দিব। তো এই ভান্ডারিটা কেমন? তো ওই ভান্ডারিটার ভিতরে আপনাকে সুন্দর সুন্দর প্রসাদ দিবে, আর প্রসাদ দেওয়ার পরে সুন্দর প্রসাদ আপনি পাবেন, পাওয়ার পরে যত প্রকারের আইটেম আছে আপনাকে দিবে সেবা। এই প্রসাদ পেলেন, প্রসাদ পাওয়ার পরে তারপর কী হবে? আপনাকে প্রণামী দিবে। প্রণামী কেমন? যার যেমন ক্ষমতা, ওখানে একটা এ করে দিছে। এইবার এই ভান্ডারিয়া একটা বস্তা দিবে, বস্তার ভিতরে পাঁচ কেজি চাউল দিবে, এক কেজি ডাউল দিবে, এক বোতল তেল দেবে, হ্যাঁ মানে যা কিছু আপনার প্রয়োজন এইগুলো আপনার একটা করে বস্তা দিবে। অন্ন বস্ত্র এখানে দান করছে। এইবার দেওয়ার পরে এইবার ওতে আপনার কিছু প্রণামী দিবে। এইবার প্রণামী দিয়ে এইবার প্রসাদটা পাওয়াই এইবার আপনার হাতে ধরিয়ে দিবে, আপনার সুন্দর ফুলের মালা দিয়ে আপনাকে প্রণাম করবে, প্রণাম করে আপনাকে এইবার দিয়ে দিবে। এইটাকে বলা হয় ভান্ডারি। এইবার যখনই ওই ভক্তকে যখনই দিচ্ছেন, বৈষ্ণবদেরকে দিচ্ছেন, তাই বৃন্দাবনে রাধারানীর ধামে কেউ কখনো অনাহারে থাকে না। তাই বৃন্দা দেবী হয়ে যাচ্ছে আপনার রাধারানীর সাথে আর লক্ষ্মী দেবীর সাথে একদিন ওই সেই তপবনে কলহ বেঁধে গেল। হ্যাঁ, কলহ বেঁধে গেল। এই কলহ বেঁধে গেলে তখন লক্ষ্মী দেবী বলছে, হ্যাঁ রাধে, তুই তো আমার সাথে খুব কলহ বাঁধাচ্ছিস, তুই অভি মানে অহংকার দেখাচ্ছিস, তবে তোর এই ধামে আমার এইখানে আমি যদি ভক্তদের যদি সেবা না দিই তাহলে তোর ভক্তরা সব অনাহারে থাকবে। আমি যদি ভক্তদের সেবা না দিই তা তোর ভক্তরা সবাই অনাহারে থাকবে। কে বললেন? লক্ষ্মী দেবী বললেন। লক্ষ্মী দেবী আর রাধারানীর সাথে বেঁধে গেছে।
তাই এখানে বলছেন যখনই বেরিয়ে গেছে তখন রাধা লক্ষ্মী দেবী যখনই বলেছে এই কথা, তখন রাধারানী বলছে ও তোর অহমিকা এসে গেছে, ঠিক আছে আমি তোকে অভিশাপ দিলাম, এই তপবনে কোনো সাধুরা কখনো, যারা মহাপুরুষ তারা কখনো আসবে না, আর আসবে যারা তোর এই ঐশ্বর্য মার্গের লক্ষ্মী ভাণ্ডারে কেউ আসবে না। আর আমার যমুনার ওপারে, যমুনার ওই পারে হলেন রাধারানীর ভাণ্ডার, এই রাধারানীর ভাণ্ডার থেকে কখনো অফুরন্ত ভাণ্ডার কেউ অনাহারে যাবে না। আর এই রাধারানীর রাধারানীর ধামে যারা আসবে তারা কখনো অনাহারে যাবে না, অনাহারে কেউ থাকবে না। রাধারানীর এতে যারা আসবে, রাধারানীর এই ধামে যারা আসবে কেউ কখনো অনাহারে থাকবে না। কিন্তু আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই দুশো বছর এখানেই পাষাণ হয়ে থাকবি, তুই এখনই এখানে এই তপবনে দুইশো বছর পাষাণ হয়ে থাকবি, তুই পাষাণ হয়ে যা। তাই এই তপবনে লক্ষ্মী দেবী ওখানে এখনো পাষাণ হয়ে আছে, হ্যাঁ সেই পাথরের মুক্তি হয়ে আছে সেই লোক। তাই ওখানে বলছে রাজৈশ্বর্য মার্গের লক্ষ্মী দেবীর তপবন। তাই ওই তপবনে সবাই আবার যারা সন্ন্যাসী, যারা মহারাজ, ওনারা যান না, রাজৈশ্বর্য মার্গ। তাই রাজৈশ্বর্য মার্গে সন্ন্যাসীদেরকে যেতে নেয়। কিন্তু ওখানে যারা তপবনে যারা তপস্যা করছে, গোয়ার ভিতরে বড় বড় মাটির খুঁড়ং করে তাতে আপনার কী দিয়েছে, আপনার পাতা লতা দিয়ে সেকে তারই ভিতরে থাকে। গোয়ার ভিতরে কোনো বাইরের কোনো আওয়াজ তাদের কর্ণে প্রবেশ করবে না, শুধু ময়ূরের ডাক তারা শ্রবণ করবে আর ভগবানের নাম করবে। এইভাবে তখন ওই তপবনে সেই রাধারানী কৃপা করেছে। তাই রাধারানীর ধামে যারা যায় কেউ কখনো অনাহারে থাকে না। রাস্তায় দেখেন, আপনি যদি পরিক্রমার মাসে যান, আপনি খেয়ে পারবেন না, আপনার পেট চার পাঁচটা করতে হবে খেতেই, মানে সব দুই ধার দিয়ে লুচি পুরি, হ্যাঁ তরি তরকারি এরকম নিয়ে নিয়ে বসে রয়েছে, আর বাটিতে সবাই তো দিচ্ছে, কত খাবেন আপনি? হ্যাঁ জল বড় বড় ভান্ডার করে জল নিয়ে গাড়িতে করে করে নিয়ে নিয়ে রেখেছে, সবাইকে দিচ্ছে। তাই রাধারানীর ধামে কেউ অনাহারে থাকে না। আর বৃন্দাবনের যমুনার ধার দিয়ে হাজার হাজার ভক্তরা রয়েছেন, বৃদ্ধ বয়স্ক সব রয়েছে, ঝড় বর্ষা তারা খাচ্ছে, পাতালতা টাঙিয়ে নিয়ে, তারপরে আপনার কাগজ টাঙিয়ে নিয়ে আসে উঠব, ঝড় বর্ষা তারা খাচ্ছে। কেন খাচ্ছে, এত কষ্ট কেন করছে? বলছে সুখের ভিতরে ভগবান আসে না, মার বাতাই দিতে হবে না। তখন এবার সুখের ভিতরে ভগবান আসে না, ওদিকে রোদ, ওদিকে বর্ষা, ঝড় ঝামটা তারা সবসময় খাচ্ছে। কেন খাচ্ছে? যে ভগবানকে ডাকছে, বলছে হে ভগবান, হে রাধারানী, রাধারানীকে স্মরণ করছে, বলছে হে রাধে তুমি আমার কৃপা করো, অন্তিম কালে যেন আমার এই দেহটা যেন যমুনার জলে চলে যায়, যমুনার জলে মিশে যায়। এইভাবে তারা বসে আছে। তাই এইভাবে আমাদের সেই রাধারানীর ধামে কখনো কেউ অনাহারে থাকেন না। তাই ততরূপ এই এই যে ভক্তির জননী যোগ মায়া, ভক্তির জননী এখানে এই মাধব তিথি, তাই এখানে বললেন ভক্ত সেবা পরম সিদ্ধি পরম প্রেম লতিকার মূল। তাই এখানে ভক্ত সেবা দেওয়ার পরে ওই ভক্ত যদি আনন্দ পায়, আর আনন্দ যখনই পাবে তখনই এই গৃহস্বামী কিংবা এই মা যখনই তাদের সেবায় যখন তাদের মুখটা হাসি মুখে, বদনটা হাসি মুখে দেখবে, তখন তার হৃদয়টাও ভরে উঠবে। আর হৃদয়টা ভরে উঠবে কি করে? প্রেমের অশ্রু নামবে। আর প্রেমের অশ্রু যখন নামবে, প্রেম বৃক্ষ তার হৃদয়ের ভিতর উৎফুল্লিত উঠবে। তাই ভক্ত আর ভগবানের এইভাবে মিলন হবে। তখন রাধারানী এবং আমার যোগমায়া বৃন্দা দেবী তখন তার প্রতি কৃপা বর্ষিত করবেন। আর কৃপা বর্ষিত করলে বলবে যে তার এক মাস ব্যাপী যে এই মাধব তিথি পালন করেছে, এই তিথিতে এর উপ এর উপাসনায় এবং ভজনে আমি সন্তুষ্ট হয়েছি। তখন বলবে বৃন্দা দেবী, তখন যোগমায়া তখন বলবে রাধারানীর কাছে, হে রাধে তুমি কৃপা করো, আমার এই ভক্তকে কৃপা করো, তুমি কৃষ্ণ পদে মতি দাও, কৃষ্ণ সেবা করার অধিকার দাও। তাই যোগ মায়া এই ভক্তির জননী এমন জিনিস যে যোগ মায়া যদি কৃপা না করে কখনো ভগবানের প্রতি মতি ভক্তি হয় না। যেমন রাধারানী, রাধারানী কিন্তু এই যোগ মায়ার কাছে, বৃন্দাদেবীর কাছে দুইশো বছর তপস্যা করেছিল, দুইশো বছর তপস্যা করেছিল যে কৃষ্ণ সেবা রাধারানী জানতেন না, কৃষ্ণ সেবা কিভাবে দিতে হয় তা রাধারানী জানতেন না। তা রাধারানী বৃন্দা দেবীর কাছে বলছিলেন, হে বৃন্দে, তুই আমাকে একটু কৃষ্ণ সেবা শিখিয়ে দে, কৃষ্ণ সেবা শিখিয়ে দে। এই শিখাটা কি, শিখাটা সঙ্গে সঙ্গে গেলে কি শেখা যায়? অন্তত ঝুলি দুই চার বছর ভর্তি হবে, আর ঝুলি দুই চার বছর না হওয়া পর্যন্ত তাকে কখনো গুরুদেবও কৃপা করেন না। তখন এইবার কি করলেন, বৃন্দা দেবীর কাছে দুইশো বছর তপস্যা করতে হয়েছিল রাধারানীকে। রাধারানী প্রতিদিন বলতেন, হে বৃন্দে, আমি কৃষ্ণ সেবা কিছুই জানি না, তুই আমাকে একটু শিখিয়ে দে না, শিখিয়ে দে না। এইভাবে দুইশো বছর তপস্যা করার পরে বৃন্দাদেবী তাকে কৃপা করেছিলেন। এইভাবে তাই এখানে বললেন, মাধব তিথি ভক্তির জননী যতনে পালন করি। এই মাধব তিথি আমরা ভক্তি সহকারে আমাদের পালন করতে হবে। আর ভক্তি সহকারে যদি পালন করতে পারি, এই ভক্তির জননী আমাকে কৃপা করবে। মাধব তিথি ভক্তির জননী যতন পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বলি। তাহলে কৃষ্ণ বসতি কাকে দিচ্ছেন? ওই ভক্তির জননী যখনই কৃপা করবেন তখন কৃষ্ণ আপনাকে কৃপা করবেন, রাধারানীকে কাছে দেবে। আর রাধারানী কৃপা করলে আপনি তখন কৃষ্ণময় সংসার হয়ে যাবে। আপনার সংসারটা তখন কৃষ্ণময় সংসার হবে, কৃষ্ণর সংসার হবে, ভগবানের সংসার হবে। আর ভগবানের সংসার যখনই হবে তখনই আপনার এই জগতে, এই মায়ার সংসারে আপনার জরা ব্যাধি কিছুই থাকবে না।
কিছুই থাকবে না। তো বলছে কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বলি, গৌরই আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙে, সেই সব স্থান হেরিবই আমি প্রণয়ী ভক্তের সঙ্গে। গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙে। গৌর কোথায় গিয়েছিল? গৌর এখানে বললেন আমাদের বৃন্দাবন ধাম এখান থেকে আপনার তিরিশ বছর আগে, ধরেন এই তিরিশ বছর আগে কিন্তু আমাদের এই বাংলাদেশের লোক, বাইরের লোকও বৃন্দাবন ধাম কিন্তু ভালো চিনত না। চিনত কি? এমনি শুনতো যে বৃন্দাবন আছে, বৃন্দাবন আছে, কিন্তু বৃন্দাবনের যে চেহারাগুলো কেউ জানতো না। কিন্তু এখন সবাই যাওয়া আসা করতে করতে সবাই চিনে ফেলেছে। কিন্তু এখান থেকে বেশি সময় না, সাড়ে পাঁচশো বছর আগে মহাপ্রভু আমার গৌর সুন্দর, তাই এখানে বলছেন গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙে, সেই সব স্থান হেরিব আমি প্রণয়ী ভক্তের সঙ্গে। এই গৌর, গৌরাঙ্গ মহাপ্রভু গৌর সুন্দর আমার কলির অবতার, কলির অবতার, আমার বদান্য অবতার কোথায় গিয়েছিলেন? সেই বৃন্দাবন ধামে গিয়েছিল। আমার গৌর সুন্দর যদি এই দিন এই জায়গাগুলো যদি না চিনিয়ে দিত, তাহলে এই কলির পাপহত জীব কখনো কিন্তু বৃন্দাবন ধাম চিনত না। চিনত কি? কারণ এখান থেকে পাঁচ হাজার বছর আগে আমরা সেই দ্বাপর যুগ চলে গেছে, যে রূপ দর্শন করেছে, কিন্তু কেউ তো দর্শন করতে পারেনি। আমার কলির অবতার বদন্য অবতার সেই আমার পূর্বে সেই দ্বাপর যুগের সেই কৃষ্ণচন্দ্র আমার কলিযুগে কলিযুগে পবন অবতার রূপে এসে আপনার মায়াপুর নবদ্বীপে আবির্ভূত হয়ে আবার বৃন্দাবনে গেলেন। আর বৃন্দাবনে যে কি করলেন? কোথায় কোথায় যে লীলা করেছেন, কোথায় রাধাকুণ্ড ছিল, কোথায় শ্যামকুণ্ড ছিল, কোথায় গিরি গোবর্ধন পর্বত ছিল, সমস্ত সব কিছুই আমার গৌর সুন্দর হেঁটে হেঁটে সবাইকে দেখিয়ে দিয়ে গেছে। বলছে এই জায়গায় আমি এই লীলা করেছিলাম পূর্বজন্মে, এই জায়গায় রাধাকুণ্ড ছিল, এই জায়গায় শ্যামকুণ্ড ছিল, এই জায়গাগুলো কিন্তু সবাই সব মাঠ হয়ে গেছিলো, ধান লাগাতো, ধান লাগাতো এবং মাঠ জঙ্গল ছিল। আর জঙ্গলে সবাই তাই এখানে সেখানে যেয়ে তখন কি করলেন মহাপ্রভু, যে মহাপ্রভুর একটা আপনার যখন পঞ্চক্রোশ পরিক্রমা করবেন, যখনই যদি আপনি বৃন্দাবনে যাবেন, পঞ্চক্রোশ পরিক্রমার সময় ওখানে আপনার জিরনতলা আছে। মহাপ্রভু যখন হেঁটে হেঁটে সব না পাচ্ছিলেন, সেখানে জিরিয়েছিল, হ্যাঁ বসেছিল একটা বট বৃক্ষ গাছের তলে, সেই বট গাছটা এখনও রয়েছে, কেটে কেটে সেটে দিছে। সেখানে একটা জগন্নাথ মন্দির করেছে। তা ওই জায়গায় যে মহাপ্রভু এসে বসেছিল, তাই বলছে এটা হলো জিরনতলা। ওখানে যারা পরিক্রমা করেন, পরিক্রমা করার পরে ওখানে যে একটু আবার সবাই বসে।
তাই মহাপ্রভু হেঁটে হেঁটে সমস্ত জায়গায় যখন ঘুরে ঘুরে সমস্ত জায়গাগুলো সব মহাপ্রভু দর্শন করিয়ে দিলেন এবং মহাপ্রভু সব ভক্তদের মাধ্যমে প্রচার করে গিয়েছিলেন যে এখানে এখানে এই স্থানগুলো। তাই মহাপ্রভু দেখিয়ে দিয়েছিলেন। তাই এখানে বললেন, তাই এই ভজনটাই বলছেন, গৌর আমার যেসব স্থানে করিল ভ্রমণ রঙে। তখন কি বললেন, গৌর যেসব স্থান করিল ভ্রমণ সেইটাই হলো তীর্থস্থান। সব কিছু মহাপ্রভু দর্শন করে দিয়েছিলেন আমাদের কলিহত জীবের উদ্ধারের জন্য। তাই সেই সব স্থান হেরিবই আমি প্রণয়ী ভক্তেরও সঙ্গে। তা ওখানে আমাদের কাদের সাথে যেতে হবে? যদি আপনি শুদ্ধ ভক্তের সাথে আপনি ওই পরিক্রমাগুলো করতে পারেন তাহলে আপনার জীবন সার্থক হবে, নতুবা নয়। কারণ তারা জানে না। যখনই আপনি মনে করেন এখান থেকে আপনি আমাদের বাকার বাজারে গেছেন, নতুন লোক, আপনার বাড়ি হলো কোথায়? মাগুরা। এইবার মাগুরার থেকে আপনি আমাদের বাকার বাজারে বাজার করতে এসেছেন। এবার বাজার করার পরে এইবার দেখলেন যে আপনার কি কি প্রয়োজন। এইবার একটা জিনিস আপনার বিশেষ প্রয়োজন, সেই জিনিসটা কোথায় পাওয়া যাবে? ভিতরে একটা দোকানে পাওয়া যাবে, কিন্তু আপনার জানা নেই, জানা নেই ওই জিনিসটা ওই দোকানে পাওয়া যাবে। কিন্তু আপনি বাজার সারা জায়গায় তন্ন তন্ন করে ঘুরে আপনি চলে আসলেন, কিন্তু ওই জায়গার একজনের সাথে যদি আপনি বলেন যে আমার এই জিনিসটা প্রয়োজন, তো আমি কোথায় পাবো, তখন কিন্তু সেই লোক আপনাকে দেখিয়ে দেবে যে অমুকের দোকানে যাও, গেলে তোমার ওই জিনিসটা তুমি পাবে। আর যদি সেই লোকের কাছে যদি না জিজ্ঞাসা করা হয় ওই স্থানে, তাহলে আপনি ওই বাজার ঘুরে চলে আসবেন, কোথায় কোন জিনিস পাওয়া যাবে আপনি কিন্তু জানবেন না, খালি হাতে চলে আসতে হবে। ততরূপ যদি কোনো ভক্তের সাথে যদি আপনি পরিক্রমা করেন, কোনো তীর্থস্থানে যান, তাহলে সেই সমস্ত জায়গার মাহাত্ম্যগুলো আপনাকে বলবে, বলার পরে আপনার হৃদয় গম করবে যে না, আমি ওই জায়গা তো দেখে এসেছিলাম। এই যে আমি কথাগুলো যেগুলো বলছি, যারা গেছে তারা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ক্যাচ করতে পারবে যে না, আমি তো এই জায়গায় গেছিলাম। কিন্তু যারা যায়নি তারা শুধু গল্পের মতো শুনবে। তখন এবার কি করলেন, তাই ভক্তের সাথে আমাদের পরিক্রমা করতে হবে, তাহলে ওই ভক্ত কোথায় কি এগুলো আপনাকে দর্শন করাবে এবং তার মাহাত্ম্যগুলো বলবে। আর বললে তখন আপনার হৃদয় কি তা বললে, যেসব স্থানে হেরিবই আমি প্রণয়ী ভক্তের সঙ্গে, সমস্ত ভক্তের সঙ্গে সেই সমস্ত জায়গাগুলো যেতে হবে। মৃদঙ্গ বাদ্য শুনি তেমন অবসর সদা যাচ্ছে, গৌরবিহিত কীর্তন শুনি আনন্দে হৃদয় নাচে, যুগল মুক্তি দেখিয়া মোর পরম আনন্দ হয়। যখন আমরা এই সমস্ত স্থানে যাব, যখন যুগল মুক্তি, আমার রাধা মাধবের মুক্তি যখন আমরা দর্শন করব, আর দর্শন যখনই করব তখন আমার হৃদয়টা ভরে যাবে। যেমন আপনার নঙ্গজি মন্দির, আর নঙ্গজি মন্দির আছে, তারপরে আছে আপনার ওখানে আপনার ওই যে সুন্দর সুন্দর মন্দির, মানে হাজার হাজার মন্দির। যেমন মদন মোহন মন্দির, যে মদন মোহন ওখান থেকে পালিয়ে গিয়েছিল রাজস্থানে, রাজস্থানে পালিয়ে গেছিল। নঙ্গজি মন্দির, যে গোবিন্দ মন্দির, গোবিন্দ পালিয়ে গেছিল। গোবিন্দকে, যে গোবিন্দকে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে আট ভ্যার আর পালকিতে করে শয়ন মন্দিরে নিয়ে যেত প্রায় আধা কিলোমিটার দূরে, ওখান থেকে পালকিতে করে রাতের বেলায় শয়নে নিয়ে যেতেন, বাজি বাজনা ঢাকঢোল বাজিয়ে ব্যাং পাইটি বাজিয়ে ওখানে নিয়ে যেতেন শয়ন দিতে, প্রায় আধা কিলোমিটার দূরে এক মন্দিরে। আবার ভোরবেলায় ওখান থেকে আবার ঘুরে করে নিয়ে আসতো সেই নঙ্গজি মন্দির, অর্থাৎ গোবিন্দ মন্দির। আর সেই গোবিন্দ মন্দিরের উপরে যে চূড়া ছিল, সাততলা বিশিষ্টিত মন্দির ছিল, সাততলার উপরে যে চূড়ার উপরে আপনার যজ্ঞ কুণ্ডি ছিল, প্রতিদিন চল্লিশ মণ করে ঘি জ্বালানো হতো, চল্লিশ মণ ঘি জ্বালানো হতো ওই চূড়ার উপরে। তা যখন রাতের বেলায় ওখানে যে আলো জ্বলতো, সারা বৃন্দাবন আলোকিত হয়ে যেত। তা আলোকিত হয়ে যেত যখন আপনার তাজমহলে যে শাহজাহান সম্রাট, শাহজাহানের পুত্র ছিলেন আরঙ্গদেব, তার পিতাকে বন্দি করলেন, শাহজাহানকে বন্দি করলেন, বন্দি করে তার বাবাকে বন্দি করে নিজের সেই রাজ্যে নিয়ে নিলেন। নেওয়ার পরে দেখলেন যে বৃন্দাবনে ওখানে দেখলেন যে সমস্ত জায়গায় বিশাল আলোকিত হয়ে উঠল। তখন ও বলছে সেনাপতিদের, ওদের যে প্রহরী যারা ছিল, বলছে এই আলোটা কোথা থেকে আসে, এই আলোর যে জ্যোতিটা কোথা থেকে আসছে? যখনই বললেন বললেন এইটা হলেন বৃন্দাবনে গোবিন্দ মন্দির, ওর চূড়ার উপরে এই ঘি জ্বালানো হচ্ছে, এই ঘিয়ের আলোতে সমস্ত বৃন্দাবন আলোকিত হয়ে যাচ্ছে। বলছে যাও এখনই চলে যাও, কামান ফিট করে বৃন্দাবনে যে মন্দিরগুলো আছে সব ভেঙে সব তিনতলা করে দাও, তিনতলার উপরে কোনো মন্দির থাকবে না। তাই ওই আরঙ্গদেব সব ভেঙে দিছিল। ভেঙে দেওয়ার পরে সেখান থেকে তিনতলা মন্দির। আর ওই রাতের বেলায় দেখা যায় দত্তদের এতে তখন ভগবান সেই গোবিন্দ দেব এবং গোপাল মদনমোহন মন্দির, খুব দর্শনীয় সে জাগ্রত মন্দির, সবাই পালিয়ে গিয়েছিল। পালিয়ে কোথায় গেল? রাজস্থানে চলে গেল। আর রাজস্থানে যে এখানেও যেমনভাবে মন্দির তৈরি করেছিল, রাজস্থানেও সেই সেই মন্দির আছে। সোনার তাল গাছ আমাদের বৃন্দাবনে আছে, আবার রাজস্থানেও সেখানে সেই সোনার তাল গাছের সেই সমস্ত সব কিছু আছে, সেই একই হবু হবু সব ওখানেই আবার তৈরি করেছিল। তো এইভাবে আমরা কি বলবো, গৌরবিহিত কীর্তন শুনি আনন্দে হৃদয় নাচে। যে আমাদের যে গৌর মহাপ্রভু এই লীলাগুলো বলেছিল, তাই বলার পরে সবাই ভক্তদের মনটা যেন আনন্দে উৎফুল্লিত হয়ে গেল, আর সবাই নাচা শুরু করলেন।
তাই যুগল মুক্তি দেখিয়া মোর পরম আনন্দ হয়। ওই মুক্তিগুলো যখন বৃন্দাবন ধামে যাবেন, মহাপ্রভুর ওই দৃশ্যগুলো যখন সেই যারা দর্শন করবে তাদের হৃদয়টা আনন্দে ভরে যাবে। আর আনন্দে ভরে গেলে তখন কী হবে? ভগবান তাদের প্রতি কৃপা বর্ষিত করবে। আর কৃপা যখনই বর্ষিত করবে তখন যদি অশুদ্ধ ভক্ত যদি ওই বৃন্দাবনে যায়, যাওয়ার পরে ওইগুলো যদি শুদ্ধ চিত্তে যদি সব দর্শন করতে পারে, ওই ভক্ত আবার গৃহে এসে তারা ভগবানের পরম ভক্ত হয়ে যায়, পরম ভক্ত হয়ে যায়। তা বলছে যুগল মুক্তি দেখিয়া মোর পরম আনন্দ হয়, প্রসাদ সেবা করিতে হয় সকল প্রবঞ্চ জয়। প্রসাদ কাদের সাথে সেবা করতে হয়? তাই প্রসাদ আমরা সকলেই এই মাধব তিথিতে সকলে একত্রিতভাবে আজকের এই তিথিটা এই তিথিটা আমরা যে পালন করছি সবাই ভক্তদেরকে একসাথে করে নিয়ে বসে শুদ্ধ ভক্তের সাথে কোনো দ্বিধা দ্বন্দ্ব না রেখে সকলে একত্রিতভাবে এই প্রসাদ গ্রহণ করব। তাই বলছে প্রসাদ ও সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই। আজকের এই গৃহটা কি? গোলক ভাই, মানে গোলক বৃন্দাবনে রচিত হয়ে গেল। তাই এই তিথিতে, এই বৈশাখ মাসের এই মাধব তিথিতে আজকে যেন গোলক ধাম হয়ে গেল এই ধামটা। এই বাড়িটা বাড়ি নয়, এই বাড়িটা হলো গোলক ধাম। আর গোলক ধামে কে থাকে? ভগবান গোবিন্দ থাকে। আর বৃন্দাদেবীর কাছে কে থাকে? এই বৃন্দাদেবীর কাছে নিধুবনে কে থাকে? আমার স্বয়ং গোবিন্দ রাধারানীকে নিয়ে সেখানে বিরাজ করেন। তাই এখানে আজকে গোলকধাম, আর এই বৃন্দাদেবীর কাছে এই মাধব তিথির দিনে আমার ভগবান এখানেই বিরাজ করছেন। তাই ভগবান, যেখানে ভগবানের গুণকীর্তন হয়, যেখানে ভগবানের নাম সংকীর্তন হয়, সেখানে ভগবান কৃষ্ণ রাধারানীকে নিয়ে তৎক্ষণাৎ বিরাজ করেন। তাই এইটা হলো আজকে গোলকধাম। তা বলছেন যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিন্ধু দেখিয়া গঙ্গা শুকনা সীমা পাই। তাহলে এখানে বলছে গঙ্গাও আজকে এখানে আবির্ভূত হচ্ছে, আর আবির্ভূত হওয়ার পরে তারাও সুখ পাচ্ছে, আনন্দ পাচ্ছে। চরণ সিন্ধু দেখিয়া গঙ্গা শুকনা সীমা পাই, তুলসী দেখি জোড়াই পেরান মাধব তো শুনি জানি। এই তুলসী বৃক্ষটা যদি সুন্দর বট বৃক্ষের মতো যদি ঝাঁপিয়ে পড়ে, অনেক জায়গায় দেখেছেন না যে তুলসী গাছ দেখলে পরে মনটা জুড়িয়ে যায়। আজকের আমার এই কাকিমার বৃন্দা দেবীটাও খুব সুন্দর। তা বৃন্দা দেবী দেখলে বোঝা যায় ভগবান কৃষ্ণ এবং রাধারানী তার গৃহে বাধা, গৃহে বাধা। ভক্তির জননীকে যদি দর্শন করে, তাই যারা পরম ভক্ত পরম বৈষ্ণব যদি তার গৃহ অঙ্গনে এসে যদি ওই গৃহে এসে পরে তুলসীকে যদি দর্শন করে তার হৃদয়টা ভরে যায়, তৎক্ষণাৎ ওখানেই প্রণাম জানায়। আর প্রণাম জানালে ভগবানকে প্রণাম করা হয়ে যাচ্ছে। তাই এখানে বললেন তুলসী দেখি জুড়াই প্রাণ, তুলসী দেখি জুড়াই প্রাণ মাধব তো শুনি জানি। তাই তুলসী গাছকে দেখে কার প্রাণ জুড়াবে? ভক্তের চপ হৃদয় জুড়িয়ে যাবেন, হয়ে গেছে। তা বলছে তুলসী দেখি জুড়ায় প্রাণ মাধব তো শুনি জানি, গৌর প্রিয় শাগ সেবনে জীবন সার্থক মানি। গৌর প্রভু কি সেবা করেন? রাজভোগ সেবা চাই। গৌর সন্ধ্যায় বলছে শাগ সেবনে। আজকের আমার কাকিমা অপারকতা, তাই তো? তার রাজভোগের দরকার নেই। ভগবান বলছেন গৌর সুন্দর কি চায়? যা কিনতে পয়সা লাগে না, বাগানের কচু শাক, কলা গাছের থোর, কলার মুসা, এই সমস্ত দিয়ে ভগবানের সেবা যদি ভক্তি সহকারে দেয়, সদরে ভগবান গৌর সুন্দর রাধা মাধব সেটাই গ্রহণ করেন। এইটাই হলেন ভগবানের ভক্তি। মেন হলো ভক্তিতে যা দেয় ভগবান সদরে গ্রহণ করেন। তাই গৌর প্রিয় শাগ সেবনে জীবন সার্থক মানি, ভকতি ভকতি বিনোদ কৃষ্ণ ভজনে অনুকূল পায় যা, প্রতি দিবসে পরম সুখে স্বীকার করায় তা। তাই যা কিছু দেবেন ভগবান সঙ্গে সঙ্গে স্বীকার করে নিলেন যে এই ভক্তকে আজকে যেন কৃপা করেন। আমার এই মা ভক্তিমতী মা, তার সন্তান, তার পুত্র এবং পুত্রবধূ এবং পুত্রের যে একটা কন্যা সন্তান, তাই তো, তারা সবাই বাইরে আছে। আজকে তার মা এখানে ভক্ত সেবার আয়োজন করেছে, কিন্তু তারা তো বাইরে রয়েছে, কিন্তু মা বাবার মন হৃদয়টা কিন্তু একটু কাঁদছে। আজকে মনে করছে যে আমার পুত্র পুত্রবধূ এদেরকে নিয়ে যদি এই ভক্ত সেবার আয়োজনটা করতে পারতাম তাহলে আমাদের মনটা আর একটু ভালো লাগতো, একটু শান্তি পেত। কিন্তু কি করবে, দিনকাল পাত্র হিসাবে তারাও বাইরে চাকরি করে, পরের কাজ করে, তো এই কারণে তারা আসতে পারলো না। কিন্তু মায়ের মনটা তা তো বোঝে না, আর তাদেরও বিভিন্ন সমস্যার কারণে সে আসতে পারে না। তা আমরা যাই হোক ভক্তরা সকলে মিলে আমরা সেই আমরা কৃষ্ণ ভক্তি প্রদায়িনী যোগমায়া যোগেশ্বরীর কাছে আমরা কৃপা ভিক্ষা চাইব, তার পুত্র পুত্রবধূ এবং তার সন্তান আদিরা যেন কৃষ্ণ ভক্ত হয়, ভগবানের ভক্ত হয়, হয়ে যেন আগামী বছর যেন তার মায়ের সাথে তার বাবার সাথে যেন তারা সকলে মিলিতভাবে যেন এই বাড়িটা যেন বৃন্দাবন ধামে গোলক ধামে যেন আরও পরিণত করতে পারে, আরও সুন্দরভাবে যেন এই অনুষ্ঠান আদি করতে পারে, ভক্ত সেবার আয়োজন করতে পারে। ভগবান বৃন্দা দেবী যেন তাদের কৃপা বর্ষিত করে। জয় জয় ভক্তের মনোবাঞ্ছা পূর্ণত্ব একবার হরি হরি বলো। জয় জয় কেশবব্রত কি জয়, কেশবব্রতর মাহাত্ম্য কি জয়, জয় জয় বৃন্দাদেবী তুলসী মহারানী প্রীতবন্ধ একবার হরি হরি বলো। ওং বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবচ্চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমঃ। ভগবান কৃপা করুক।
এই যে জরুরি।